আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ক্রিস্টাল কোম্পানির dursban কীটনাশককে নিয়ে। আজ আমরা জানবো এই যে dursban কীটনাশকটি, এর মধ্যে থাকা টেকনিক্যাল সম্পর্কে, এটি কিভাবে কীটেদেরকে দমন করে থাকে বা এর অ্যাকশন মুডগুলো কী কী সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং আলোচনা করব কোন কোন কীটেদেরকে দমন করতে পারে এবং কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি সে বিষয়ে জানবো এর সঠিক ডোজ সম্পর্কে এবং জানবো এর রেনফোর্সনেস, এর রেসিডুয়াল অ্যাক্টিভিটি অর্থাৎ কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষিত রাখে এবং জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং জানবো এই যে dursban কীটনাশক এটি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কি কি সাবধানতা বা কোন কোন সতর্কতা রাখতে হবে এবং সর্বশেষ জানবো এই dursban কীটনাশকটির বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে চলুন আমরা দেখে নিই এই যে ক্রিস্টাল কোম্পানির dursban কীটনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে chlorpyrifos 20% EC ফর্মে। এখানে এই যে chlorpyrifos যে টেকনিক্যালটি, এটি একটি অর্গানোফসফরাস জাতীয় কীটনাশক এবং এটি সালফারের মতো গন্ধযুক্ত। এবার চলুন দেখে নিই এর অ্যাকশন মোডগুলো কি কি, অর্থাৎ কিভাবে কীটেদেরকে দমন করে থাকে। প্রথমত এই যে chlorpyrifos যে টেকনিক্যালটি, এটি আপনার স্পর্শজনিত এবং পাকস্থলীজনিত একটি কীটনাশক, অর্থাৎ কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে আপনার কীটেদেরকে দমন করে থাকে। এবং এই যে chlorpyrifos বা dursban, এটি আমরা গাছে যখন স্প্রে করি সেই গাছের পাতা বা সেই গাছের কাণ্ডের থেকে যদি আপনার চিবিয়ে খায় কীটেরা বা রস শোষণ করে খায়, তখন সেই কীটেদের পাকস্থলীতে গিয়ে অর্থাৎ স্টমাকে গিয়ে এই বিষক্রিয়তা ঘটিয়ে কীটেদেরকে মেরে ফেলে। এই যে chlorpyrifos, এটি মাকড়নাশক হিসাবেও কাজ করে, অর্থাৎ এবং এর মধ্যে কিছুটা ধূপন ক্রিয়াও বর্তমান আছে। অর্থাৎ আমরা যখন এই যে chlorpyrifos যে টেকনিক্যালটি বা এই ডাস্টবানকে যখন আমাদের ফসলে স্প্রে করি, স্প্রে করার পর এর থেকে একটা গ্যাস বের হয়, যে গ্যাসের কারণে আপনার কীটেদের মধ্যে একটা নিস্তেজ ভাব দেখা যায়, অর্থাৎ কীটেরা নিস্তেজ হয়ে পড়ে এবং তারা আস্তে আস্তে সেই গ্যাসের অ্যাকশনে বা গ্যাসের সাইড এফেক্ট বলুন বা ক্রিয়ায় বলুন, সেই কীটেরা মারা যায়। এবার আসি আমরা এটি কীটেদেরকে কিভাবে দমন করে বা কিভাবে মারে। এটি পোকার স্নায়ুতন্ত্রের উদ্দীপনা পরিবহনে সাহায্যকারী অ্যাসিটাইল কোলিন স্টেরয়েডস উৎসেচকের কাজে বাধা দিয়ে কীটেদেরকে দমন করে, অর্থাৎ মেরে ফেলে। এবার এটি কোন কোন কীটেদেরকে মারতে পারে? এটি আপনার আমরা যদি দেখি আমাদের ফসলে ধানের ক্ষেত্রে মাজরা পোকা, ভেপু পোকা, শ্যামা পোকা, বাদামি শোষক পোকা, আপনার পামরি পোকা, পাতামোড়া পোকা, এই সকল পোকাদেরকে খুব ভালোভাবে দমন করতে পারে।
এছাড়া উইপোকা, সাদামাছি, জাপ, ভোলওয়াম, আপনার নালি পোকা, শুটি ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, হীরকপিট মথ, আপনার যেটা কুমড়ো লাউয়ের দেখবেন এক ধরনের লাল পোকা দেখা যায়, সেগুলোকেও মারতে পারে। এছাড়া থিপস, জ্যাসিড, আপনার দইয়ে পোকা, যেটাকে খুব সহজে দমন করা সম্ভব হয় না, কিন্তু এই যে chlorpyrifos এটি কিন্তু ব্যবহার করলে এই দই পোকাকে আমরা দমন করতে পারি। এছাড়া পিঁপড়ে, ঘাস ফড়িং, আপনার বিটেল পোকা, এই সকল যে পোকাগুলো আছে এদেরকে কিন্তু খুব সহজেই দমন করতে পারে বা মারতে পারে। এছাড়া আমরা মশা মারার ক্ষেত্রেও বা মশা দমনের ক্ষেত্রেও কিন্তু এই যে chlorpyrifos টেকনিক্যালটি বা এই ডাস্টবানকে কিন্তু ব্যবহার করে থাকি। আপনার মশার লার্ভা বা পূর্ণাঙ্গ দশা একে কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে বা মারতে পারে। এবার আমরা চলুন দেখে নিই কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি। এটি আমরা ধান, সমস্ত রকম ডাল শস্য, তৈলবীজ, সবজি, ফলের গাছ, পাতাবাহার, ফুলের গাছ, এক কথায় বলা যেতে পারে সমস্ত রকম গাছে বা সমস্ত রকম ফসলে কিন্তু আমরা একে ব্যবহার করতে পারি। এবার চলুন দেখে নিই আমরা এই যে আপনার ক্রিস্টাল কোম্পানির ডাসবান বা chlorpyrifos 20% যে ইসি ফর্মে বাজারে পাওয়া যায় তার ডোজ কত। আমরা এই যে chlorpyrifos টেকনিক্যালটি 20% EC যেটা আছে বা ক্রিস্টালের ডাসবান, একে আমরা প্রতি লিটার জলে 2 থেকে 2.5 ml হারে ব্যবহার করতে পারি, যার ফলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট দেখতে পাই। এবার চলুন আমরা দেখে নিই এই যে ক্রিস্টাল কোম্পানির ডাসবান এর রেইনফোর্সনেস সম্পর্কে। অর্থাৎ যদি আপনারা এই ডাসবানকে ফসলে স্প্রে করেন বা গাছে স্প্রে করেন, স্প্রে করার পর যদি মোটামুটি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ রেজাল্ট এখান থেকে দেখতে পাবেন। আর যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম পাওয়া যায়। এবং এবার যদি আমরা মেয়াদের কথাই বলি, অর্থাৎ কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারে, সেক্ষেত্রে মোটামুটি এই যে chlorpyrifos টেকনিক্যালটি বা এই ক্রিস্টাল কোম্পানির ডাসবান এটি স্প্রে করার পর বলা হয়ে থাকে যে 14 থেকে 15 দিন পর্যন্ত আমাদের ফসলকে কীটেদের হাত থেকে রক্ষা করে। তো সেক্ষেত্রেও দেখা গেছে যে মোটামুটি 10-12 দিন আপনাদের ফসলকে কিন্তু কীটেদের হাত থেকে খুব ভালোভাবে রক্ষা করতে পারে আমাদের ফসলকে। তবে গাছে বা আমাদের ফসলে স্প্রে করার ক্ষেত্রে যতটা সুরক্ষিত রাখে তার থেকেও বেশি দিন স্থায়িত্ব হয় মাটিতে ব্যবহারের ক্ষেত্রে। অর্থাৎ আমরা এই যে ডাসবান কীটনাশকটি এটি আমরা যেমন গাছের পাতায় স্প্রে করতে পারি, সেই রকম আমরা বীজ শোধনের কাজেও ব্যবহার করতে পারি, বীজতলা শোধনের কাজেও ব্যবহার করতে পারি, মাটির কীট নিয়ন্ত্রণেও ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে যখন আমরা মাটির কীট নিয়ন্ত্রণ আপনার মাটির কীটের দমনের জন্য ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা বেশি দিন পর্যন্ত এর কার্যকারিতা দেখতে পাই। মোটামুটি বলা হয়ে থাকে 2 থেকে 4 মাস পর্যন্ত এটি মাটিতে স্থায়িত্ব হতে পারে। আর পাতায় কেন কম স্থায়িত্ব হয়, অর্থাৎ পাতায় আমরা এর মেয়াদ কম কেন দেখি? কারণ পাতার মধ্যে যে উৎসেচকের ক্রিয়ার সাহায্যে আর্দ্র বিশ্লেষিত হয়ে যায় এই কীটনাশকটি। তাই পাতায় আমরা স্প্রে করলে কম সময়ের জন্য আমরা মেয়াদ দেখে থাকি। এবার আসবো আমরা কম্বিনেশন সম্পর্কে। এই যে ক্লোরোপাইরিফস টেকনিক্যালটি এটি বা এই যে ক্রিস্টাল কোম্পানির ডাসবান, এটিকে আমরা সমস্ত ধরনের কীটনাশক, সমস্ত ধরনের ছত্রাকনাশক, সমস্ত ধরনের পিজিআর এর সাথে মিশিয়ে কিন্তু অনায়াসে আমরা ব্যবহার করতে পারি, তাতে কোনো রকম সমস্যা হয় না। তবে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যখনই আমরা কম্বিনেশন তৈরি করব তখন একটা ছোট পাত্রে আমরা দেখে নেব মিশিয়ে যে সেটি ভালোভাবে মিশছে কিনা, কারণ এখন বাজারে নতুন নতুন প্রচুর টেকনিক্যাল বেরিয়েছে। তাই আমাদেরকে সবার প্রথমে দেখে নিতে হবে। যদি দেখেন যে ভালোভাবে মিশেছে তাহলে আপনারা স্প্রে করবেন, আর যদি দেখেন যে না, মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদাভাবে স্প্রে করবেন। এবার চলুন দেখে নিই এই যে ক্লোরোপাইরিফস টেকনিক্যালটি বা ক্রিস্টাল কোম্পানির ডাসবান ব্যবহারের ক্ষেত্রে কোন কোন সাবধানতা বা সতর্কতা আমাদের রাখা প্রয়োজন। প্রথমত এর বিষক্রিয়তা নিয়ে কথা বলি, সেটি হচ্ছে মাছ, পাখি, মৌমাছি এদের পক্ষে অধিক বিষক্রিয়তা আমরা দেখতে পাই এবং কেঁচোদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা আমরা দেখতে পাই। তাই আমরা যখন গাছের ফুল অবস্থায় আসবে তখন আমরা এই ক্লোরোপাইরিফস টেকনিক্যালটি বা ক্রিস্টাল কোম্পানির ডাসবানকে আমরা ব্যবহার করব না, কারণ সেই সময় আমাদের পরাগায়নের জন্য মৌমাছির প্রয়োজন হয়। এছাড়া আমরা আরেকটা অসুবিধা আমরা দেখতে পাই আমাদের ফসলে, সেটি হচ্ছে এই যে ক্লোরোপাইরিফস টেকনিক্যালটি বা ডাসবানকে আমরা যখন আমাদের ফসলে ব্যবহার করি, অনেক সময় দেখা যায় যে গাছের পাতা আপনার কিছুটা হলদে বর্ণের হয়ে যায়, অর্থাৎ গাছের যে পাতার যে ক্লোরোফিল থাকে সেই ক্লোরোফিলকে নষ্ট করে দেয়, এটা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়। তো সেক্ষেত্রে এটা এই ক্লোরোপাইরিফস টেকনিক্যালের একটা রিয়াকশন বলতে পারেন। তো এই বিষয়টা নিয়ে আমাদের কিন্তু একটু সচেতন থাকা প্রয়োজন আছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার সবশেষে আমরা আসব এই যে ক্রিস্টাল কোম্পানির ডাসবান, এর বাজারে দাম কত। এই যে ক্রিস্টাল কোম্পানির ডাসবান, এর বাজারে যে 250 ml এর প্যাক পাওয়া যায় তার দাম মোটামুটি আপনার 80 থেকে 90 টাকার মধ্যে হয়ে থাকে এবং 1 লিটারের দাম মোটামুটি 400 থেকে 430 টাকার মধ্যে হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে ক্রিস্টাল কোম্পানির ডাসবান, এর দাম খুবই সামান্য, কিন্তু এর রেজাল্ট খুবই ভালো। যদি প্রাথমিক অবস্থায় আমরা একে ব্যবহার করি আমাদের ফসলের, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ভালো রেজাল্ট পেয়ে থাকি। কিন্তু অনেকেই বলছেন এর কার্যকারিতা অনেকটা মানে ভালো হয় না, এর বিভিন্ন কারণ থাকে। কারণ বারবার আমরা যদি এই ক্লোরোপাইরিফস টেকনিক্যালটি ব্যবহার করি তো সেক্ষেত্রে অনায়াসে পরবর্তীতে আমরা এর রেজাল্ট পাবো না। আরেকটা বিষয় হলো এই যে chlorpyrifos 20% আপনারা ক্রিস্টাল কোম্পানির ডাসবান ছাড়াও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাবেন, আপনারা যে কোনো কোম্পানি নিয়ে ব্যবহার করতে পারেন, সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।